গার্লফ্রেন্ডের কি খবর?
ট্যাটু ট্যাটু, এই যে ট্যাটু, এই যে ট্যাটু, এই যে, এই যে হাতে ট্যাটু, এই যে এই যে এই যে গার্লফ্রেন্ডের চোখ।
চলছে কোথায় দেখা? ও বাবা চোখ।
ও
তো গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু মানে সেই ধানের জমি। এখন কিন্তু পুরো মাঠে কিন্তু আমাদের সব ধান লাগিয়েছে। দেখতে পাচ্ছ পুরো জমি কিন্তু পুরো জাল দিয়ে ঘেরা হয়েছে, আর নাহলে ভাই কিন্তু এই সব খেয়ে চলে যাবে। So hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকের ভিডিওটা কিন্তু শুরু করছি ঠিক মাঠ থেকে। এখন কিন্তু মাঠে যাচ্ছি। মাঠে কেন যাচ্ছি সেটা কিন্তু সবই তোমরা বুঝতে পারবে মাঠে কেন যাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু মানে সেই ধানের জমি। এখন কিন্তু পুরো মাঠে কিন্তু আমাদের সব ধান লাগিয়েছে। এখন কিন্তু আমি মাঠে যাচ্ছি। মাঠে যাওয়ার পিছনে কারণ হচ্ছে ধানের জমিতে না এই পাখি আছে, বই পাখি, ঠিক আছে, ওরা কিন্তু এসে সব ধান খেয়ে চলে যাচ্ছে। তো তার জন্য কিন্তু এখন মাঠে যাচ্ছি। মাঠে কিন্তু বাবা আছে ওখানে। এই ধানের জমি না পুরো সেই জাল দিয়ে না পুরো ঘেরা হচ্ছে, আর নাহলে না সব ধান কিন্তু বই পাখিতে খেয়ে চলে যাচ্ছে। তো তার জন্য কিন্তু এখন মাঠের দিকে যাচ্ছি জাল টানাতে। তো চলো তোমাদের সব কিছুই কিন্তু দেখাবো মাঠে গিয়ে আজকে কী করছে কি না করছে। কারণ দেখো জাল না টানালে না সব ধান কিন্তু বই পাখিতে খেয়ে চলে যাচ্ছে। আর আমাদের ধান কিন্তু অনেকটা আগে লাগিয়েছিলাম, তো আমাদের ধান কিন্তু প্রায় হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি আমাদের জমিটা। আর গাইস আজকে সকালটা কিন্তু শুরু হয়েছে কিন্তু বৃষ্টি দিয়ে। সকাল থেকে কিন্তু বৃষ্টি এসছে, আর তার জন্য কিন্তু আজকে কাজে যেতে পারিনি। তার জন্য কিন্তু আজকে এখন মাঠে আসলাম। মা বললো মাঠের দিকে যা, তো বাবার সঙ্গে একটু কাজ করতে, ঠিক আছে। কারণ কি ধানের জমিতে যে ওই জাল টানাতে হবে, ঠিক আছে, আর নাহলে বই পাখিতে কিন্তু সে সব ধান খেয়ে চলে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটাই দেখতে পাচ্ছ এখানে ধানের বোল আছে, সেই বোল বেরিয়েছে, ঠিক আছে, ধানের। এটা কিন্তু আমাদের জমি না, আমাদের জমি হচ্ছে এইটা। এই দেখো গাইস দেখতে পাচ্ছ আমাদের জমিতে কিন্তু পুরো ধান পুরো বেরিয়ে গেছে, আর বই পাখিতে এসে না পুরো সব ধান খেয়ে চলে যাচ্ছে। তার জন্য কিন্তু এখন আমাদের দেখতে পাচ্ছ এখানে কিন্তু জাল আছে, ঠিক আছে, এই যে এই দেখতে পাচ্ছ জাল, এই জাল কিন্তু এখন আমাদের পুরো জমিতে টানাতে হবে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের জমি, ভাই ধান কিন্তু পুরো বেরিয়ে গেছে, পুরো জমিতে কিন্তু সব ধান বেরিয়ে গেছে। এখন কিন্তু মানে এই ধানের জমিতে কিন্তু জাল টানাচ্ছে বাবা। তো চলো দেখাচ্ছি কেমন ভাবে জাল টানাচ্ছে। এই দেখতে পাচ্ছ সামনে দিয়ে কিন্তু পুরো জাল টানাচ্ছে, আর বাবা দেখতে পাচ্ছ ভিতরে আছে। টানা নিয়ে গেছে নাকি জাল?
না,
ও তো গাইস দেখতে পাচ্ছ পুরো জমিটাকে কিন্তু জাল দিয়ে ঘেরা হচ্ছে। আমাদের ধান কিন্তু সবার আগে বেরিয়ে গেছে, ধানের যে বোলগুলো না আগে বেরিয়ে গেছে। আর দেখতে পাচ্ছ পুরো জমি কিন্তু পুরো জাল দিয়ে ঘেরা হয়েছে, আর নাহলে ভাই কিন্তু এই সব খেয়ে চলে যাবে, লাস্টে কিছুই থাকবে না ধানের। আর ভাই এত কষ্ট করে ধান লাগিয়েছি, তারপরে যদি পাখিতে এসে খেয়ে চলে যায় তাহলে ভাই খারাপ তো লাগবেই। তার জন্য কিন্তু সেরকমভাবে সব প্রস্তুতি নেওয়া হচ্ছে যাতে ধানগুলো না খেয়ে যায়। দেখতে পাচ্ছ ওই যে পাখি দেখতে পাচ্ছ একটা দুটো এসে পড়ছে, এখন কিন্তু তেমন পড়ছে না। কদিন আগে কিন্তু আমিও এসে কিন্তু তাড়িয়ে গেছে বই পাখি, মানে জমিতে এসে বসে থাকতে হতো। তো এখন কিন্তু আর বসে থাকতে হবে না। ওই দেখো একটা দুটো এসে পড়ছে, ঠিক আছে, এই সামনে দেখতে পাচ্ছ।
ওই দেখো পড়ছে, পড়ে কিন্তু ওদের কোনো কাজ নেই, এখন আর খেতে পাচ্ছে না। আর গাইস কি বলবো, সকাল থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। ছাতা নিয়ে কিন্তু চলে এসেছি মাঠে, আর তারপরে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। ফোনও কিন্তু ভিজছে। তো দেখতে পাচ্ছ এই অবধি কিন্তু জাল দেওয়া হয়েছে, ঠিক আছে? এই অবধি, এই খুঁটো অবধি জাল দেওয়া হয়েছে। এই দিকটা পুরো দিতে হবে, এই দিকটা পুরো এতটা দিতে হবে, আর না হলে কিন্তু হবে না ভাই। ধান কিন্তু সব এসে খেয়ে চলে যাচ্ছে আমাদের। সব ধান যদি এসে খেয়ে যায় লাস্টে আমরা কি খাবো তাহলে? এত কষ্ট করে ধান লাগালাম, লাস্টে যদি খেতেই না পারি তাহলে কি করে হবে? তো চলো গাইস, এখন কিন্তু এইটুকু বাকি আছে, তো এইটুকু পুরো এখন কিন্তু জাল লাগাবো। ওখানে কিন্তু জাল আছে, আর বাবা দেখতে পাচ্ছ ওখানে ভিতরে কিন্তু ঢুকে সব মানে এই উপর দিয়ে কিন্তু বর্ডারগুলো দিচ্ছে। এই বর্ডারগুলো দেবে, তার উপর দিয়ে কিন্তু জাল ফেলে দেবো। তো যাই হোক গাইস, এখন কিন্তু পাচ্ছ এখানে কিন্তু জাল টানানো হচ্ছে, ঠিক আছে? এখানে বেঁধে বেঁধে একদম এই জাল কিন্তু এখন ওই পাশে চলে যাবে, সব পুরো একদম ঘিরে দেবো পুরো এই উপর দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ পুরো জাল টানানো হচ্ছে, আর আমি কিন্তু বাইরে থেকেই মানে হেল্প করছি। তো এখানে দেখতে পাচ্ছ বাঁধা আছে এগুলো, এই যে সুতো ভাই দেখতে পাচ্ছ, এই সুতো দিয়ে কিন্তু জালগুলো পাচার হবে, ওই সাইডে যাবে। তো যাই হোক গাইস, দেখতে পাচ্ছ এখন কিন্তু মানে আমি কিন্তু জমির ভিতরে চলে এসেছি, এখন কিন্তু মানে জালগুলো টানাতে হবে। তো চলো এরকমভাবে তুমি দেখতে পাচ্ছ পুরো সব এরকমভাবে টেনে নিয়ে যাবো জালগুলো। এই দেখো শেক শেক করে চলে যাবে ওই সাইডটা, এই সাইডটা, উপর দিয়ে কিন্তু জাল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু জালের ভিতরে আছি দেখতে পাচ্ছ ভাই। তো চলো দেখা যাক কতদূর কি হয়। আর আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছ ভাই, ওয়েদারটা দেখো শুধু মেঘলা ওয়েদার ভাই, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। আর এই ভিতরে কিন্তু আমরা এখন আছি মাঠে, বই পাখিতে ধান খেয়ে যাচ্ছে বলে তার জন্য এখন এসেছি মাঠে জাল টানাতে। আগেও কিন্তু মানে আমরা ধান লাগিয়েছি, কোনোদিন কিন্তু এরকমভাবে জাল টানাইনি বই পাখির জন্য। আজকে কিন্তু প্রথমবার এরকম করছে। আর ওরা কিন্তু যেখানেই ধান পাবে সেখানেই এসে অ্যাটাক করবে, সেরকম আমাদের জমিতে এবার অ্যাটাক করেছে, আর তার জন্য কিন্তু আমাদের এখন পদক্ষেপ নিতে হচ্ছে। তো চলো গাইস, সবকিছু আগে কমপ্লিট করি, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। চলো। তো গাইস যাই হোক, বেসিক্যালি এখন কিন্তু প্রায় রাত হয়ে গেছে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ রাত হয়ে গেছে, আর তোমাদের কি বোঝাতে হবে। আর ভাই দেখতে পাচ্ছ সকালবেলার মতো কিন্তু ঠিক আমার হাতে ছাতা, সকালে যেরকম আমার হাতে ছাতা ছিল এখনো কিন্তু দেখতে পাচ্ছ আমার হাতে ছাতা। আর ভাই বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? সেই লেভেলের বৃষ্টি হচ্ছে বাইরে। তো গাইস বেসিক্যালি আমি কিন্তু এখন আছি বর্তির বিলে। বর্তির বিলে আসার পিছনে কারণ হচ্ছে এখন যাবো সন্দীপদের ক্যাফেতে। আজকে কিন্তু অয়নের বার্থডে, বর্তির বিলে কিন্তু অয়নের বার্থডেটা সেলিব্রেশন হবে, তার জন্য কিন্তু এখন যাবো সন্দীপদের ক্যাফেতে। তো সবাই ওখানে আছে, মানে কি বলবো ভাই, বাড়ি থেকে বেরোতেই পারছি না, এত জোরে বৃষ্টি হচ্ছে। তাও কিন্তু ভিডিওটা কন্টিনিউ করছি, ছাতা দিয়ে কিন্তু জলও পড়ছে, দেখো এত জোরে বৃষ্টি পড়ছে, কিছু করার নেই আর। তো যাই হোক, এখন কিন্তু দেন ফার্স্ট যাবো ক্যাফের দিকে, ঠিক আছে? তো গাইস চলো ক্যাফের দিকে যাওয়া যাক। ভাই বৃষ্টিতে পুরো ভিজে গেছি, তারপরেও কিন্তু ক্যাফের দিকে যেতেই হবে, কিছু করার নেই। চলো।
A few moments later.
Ayan, এখানে কি হচ্ছে ভাই? এগুলো কি হচ্ছে? এই যে
यहाँ पर क्या हो रहा है हम कुछ नहीं जानता।
এই কি এগুলো?
এগুলো কি? এই রাখ,
এখানে একটা বেলুন লাগানোর কথা ছিল, তাই মাথায় লাগিয়ে দিয়েছে। আমি বসে আছি, দেখছি সবাই।
মাথার জায়গায় অন্য জায়গায় লাগালে ভালো হতো।
লাগিয়ে দাও।
লাগা।
বিজু ভালো আছিস?
এই তো চলছে।
গার্লফ্রেন্ডের কি খবর?
বিজু এখন
বিজু,
গার্লফ্রেন্ড ঝগড়া হচ্ছে, আমি
এ বিজু, গার্লফ্রেন্ডের কি খবর?
ট্যাটু ট্যাটু, এই যে ট্যাটু, এই যে ট্যাটু, এই যে এই লাভ ট্যাটু, এই যে এই যে এই যে গার্লফ্রেন্ডের চোখ।
চলছে কোথায়? দেখা, ও বাবা, চোখ সেই লাগছে, সেই ভাই একদম।
কয়েকশো ভিউজ এতেই
তো এই কানে কি এটা?
ট্যাটু করার টাকা উঠে গেছে।
তো যাই হোক গাইস, আজকে কিন্তু আমাদের অয়ন ভাইয়ের বার্থডে, ঠিক আছে? তার জন্য কিন্তু এখন চলে এসেছিলাম মানে সন্দীপদের ক্যাফেতে।
কত ভিউজ আছে ওই ভিডিওটা? ট্যাটু
দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে ডেকোরেশন হচ্ছে, বেলুন ফেলুন ফুলানো হচ্ছে, দেখতে পাচ্ছ ভাই ডেকোরেশন হচ্ছে এখানে, ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, নাইস।
জিতের ক্রিয়েটিভিটি পারবি তো না দেখ।
তো যাই হোক, এখন কিন্তু ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে মানে, আর আমি কিন্তু এই মাত্রই আসলাম, ঠিক আছে? বৃষ্টির ভিতরে হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ বেলুন ফেলুন সব আছে এখানে।
ওই বাচ্চা ছেলেটা
So hey guys, this is Chayan Diarys, welcome to another vlog.
হ্যাঁ বিজু ভাই, তুনে তো ভাই সিস্টেম, এ ভাই তুনে তো সিস্টেম মিলা দি পুরা ভাই,
কিছুদিন পরে বিজুর ভিতরটা এরকম হ্যাঁ, কেমন দিলাম? হ্যাঁ এবার আরেকটা চমক বাকি আছে, দাঁড়া।
একদম। হ্যাঁ হ্যাঁ তাই কবে ভাই বিয়ে?
এই চমক দেখতে হলে বিয়ে বাড়িতে আসতে হবে। চমক
বিয়ে কবে?
এই যে এরকম ভাবে ভাগ্য ফেটে যাচ্ছে বেলুনের মতো।
2,000 years later.
এই ও লেগে যাবে, লেগে যাবে।
আগে ছিল শয়তান সানি।
কি খাচ্ছিল ভাই? দে দে, এই ভাইর একটা দে।
তুমি আগের দিন কিছু একটা পোস্ট করেছো নোটিফিকেশন এসেছে, কি হলো জানি না, ফেসবুকে জানি না আছে কি লেখা।
সব পায়েস খায় না এরা।
তুই চুরি করে কিছু খাইছিস? না দিয়েছে আমার।
নমস্কার দে।
হ্যাঁ ভুলে গেছিলাম।
আরে আগে নমস্কার দে। মাল হাইটে বড় হয়ে গেছে না? ও বললা বয়সে বড় হয়নি, হাইটে বড় হয়েছে। আরে কাকা লটারি লেগে গেছে তো। ও আমার থেকেও মোটা দিল রে।
আরে এই তোমার শালা বাবুরে বলো। ও নিয়ে
না এটা তো ঠিক, যে লাগিয়েছে তাকে বেশি ওর সাথে কাছে থাকে না, ও তো আপন না, আমি তো পর,
না তুমি শোনো, এগুলো কিন্তু ভালো আমাকে জুতোর বাড়ি মারতেছে কিন্তু।
ও তো আপন, আমি তো পর।
ঠিক।
ঠিক আছে, তাই সামনে যাব, পিছনে সব ঘুরে যায়।
বাংলা খা। আমার না 3 দিন পর আবার জন্মদিন আছে,
বাংলা কবে তোমার? বাংলায় বাংলায় কবে সেটা কও।
জানি না, সেটা তো আমারও জানা নাই।
সেটা আমারও জানা নেই। ইংলিশেই চলে, বাংলায় এখন চলে না।
আমরা সবাই বিপি পাস।
বেশি ভদ্র কি করে দিই?
বিয়ে করতে যাবে।
জমেছে ভালো।
পরে তোকেই কাজে লাগবে না।
কি?
আবার চলে।
এই যে নিমাই তীর্থ। আমাদের এখানে লাল শাক রান্না হয় নাই।
সবার কপিরাইট আসবে।
ও গুরু গুরু।
এই আমার
আরে অবশ্যই, কেন
এই যে তুই আশীর্বাদ কর, আশীর্বাদ কর।
এ বুকু বুকু।
জয় মা তারা। Happy birthday.
ফাটা, এ ফাটা।
এই টেবিল মেবিল উল্টা যাবে।
পরপর চলছে।
বাহ,
হ্যাঁ দুটোই মেরেছি।
কান খাইয়ে দিল রে, হায় হায়, কান খাইয়ে দিল।
চলো এবার এনে
ফাইনালি এত বছর পর মনে হয় এই ডাস্টারটা
ভালো না, কিন্তু কানটা হেভি লাগে।
এই
ওরে কে নিয়ে আইছো তো তোরা।
সুজাল কেক,
এই প্রথমবার মনে হয় কেকটা ভালোভাবে রয়েছে, নাহলে প্রত্যেকবার এইসব প্লাস্টিক।
সুজাল কেক চাচ্ছে। তোর মাথায় কি হয়েছে এগুলো? মাথায় মাথায় এগুলো কি যেন ঝুড়ি বাজা। ঝাড়ো দেখে, ঝাড়ো দেখে, নিচে ঝাড়ো। আর একটা লেয়ার হয়ে যেত কিন্তু। তুই আগে কেক খা, তারপরে কথা হচ্ছে। এ কি ভাই এগুলো, এগুলো কি ভাই?
তো যাই হোক গাইস, আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। সো গাইস চলো দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ take care, bye and love you guys.